মানব জীবনে চলার পথে গুরুর গুরুত্ব অপরিসীম। সদ্গুরুর দর্শন জীবনে দুর্লভ। সেই কারণে স্বামী দেবানন্দ মহারাজ বলেছেন, প্রকৃত আধ্যাত্মিকতা শিক্ষাদান যিনি করান, জীবনে চলার পথে উন্নত আদর্শকে সঙ্গে রাখতে হবে, এ কথা যিনি বলেন তিনি প্রকৃত মহারাজ সদ্গুরু। এই জীবনে দু রকমের চলার পথ আছে। একটি হলো পার্থিব পথ, ভোগবিলাসিতার পথ বা ভোগবিলাসিতার পথ। অন্যটি হলো আধ্যাত্মিক পথ বা ত্যাগের পথ। ভোগবিলাসের পথে আছে বাড়ি, গাড়ি, ধন দৌলত, সামাজিক প্রতিষ্ঠা ইত্যাদি। বর্তমানে মানুষ ক্রমশ ভোগবাদী হয়ে উঠেছে। আর্থিক জিনিসের প্রতি দুর্নিবার আকর্ষণে আকৃষ্ট হচ্ছে। এই পথে আছে কামনা, বাসনা, হিংসা, লোভ আর অন্তহীন চাওয়া পাওয়া। ভোগের ফলে কামনা বাসনার আকাঙ্ক্ষা বাড়ে, জন্ম হয় অহংকারের। সাময়িক সুখভোগ হলেও পরে আসে হতাশা, অতৃপ্তি ও মানসিক অশান্তি। উদারতা, মানবিকতার অভাবে দেখা দেয় সংকীর্ণতা। তখন মানুষ ভুলে যায় মানব জীবনের উদ্দেশ্য কী, ভুলে যায় নিজস্ব স্বরূপকে। তখন সংকীর্ণতা মানব মনকে গ্রাস করে ফেলে। তাই মানুষ ছুটে বেড়াচ্ছে কীভাবে এই হা হুতাশি মনকে শান্ত করতে পারে। দ্বিতীয় পথটি হলো আধ্যাত্মিকতার পথ, ত্যাগের পথ। আধ্যাত্মিকতা কি? জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে মহারাজ স্বামী দেবানন্দ বলেছেন, যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সকলকে এক বোধ হয়, ক্ষুদ্র গণ্ডির মধ্যে থেকে ভাবনাকে বৃহৎ ভাবনায় পরিণত করতে গেলে যে বোধ, সেই বোধই হলো ধর্ম। আর সেই বোধ বা চেতনা আসে আধ্যাত্মিকতার পথে চলে এবং জীবন বীণার ছন্দটাকে ঠিক সুরে বাঁধতে গেলে গুরু নির্দেশিত পথে চলতে হবে। মানসিক উন্নতি, হৃদয়ের বিকাশের জন্য চাই ত্যাগ। নির্লিপ্ত নিঃস্বার্থ ব্যক্ত বোধই হল আধ্যাত্মিক পথের পথেয়। মহারাজ বলেন, আধ্যাত্মিকতার পথে চলে মানুষ হৃদয় আবিষ্কার করে, তিনি আরও বলেন, এই পথে চলায় শান্তি পাওয়া যায়। জীবনের দীর্ঘ পথ অতিক্রম করে আজ অপরাহ্ন বেলায় বুঝেছি আধ্যাত্মিকতার পথই হলো সঠিক পথ, ভালোবাসার পথ। এই পথে চলতে পারলে যে ব্যক্তি জীবন তথা সমাজ জীবন হবে সুন্দর। দীর্ঘদিন ধরে সদ্গুরুর সঙ্গ করে এবং গুরুদেবের প্রবচন শুনতে শুনতে এবং তার লেখা অসাধারণ বইগুলি নিষ্ঠা সহকারে অধ্যয়ন করে বুঝতে পেরেছি আধ্যাত্মিক পথেকেই নিজেকে সংযমী করা যায়, সেবার মানসিকতা গড়ে তোলা যায় এবং মহারাজ বলেন, সেবাময় জীবনের পরশ পাওয়াটাই জীবনের উদ্দেশ্য। নিঃস্ব করিয়া দাও গো আমারে, নাও গো চরণতলে, তুমি ময় হয়ে থাকো না থাকো আমার হৃদয় জুড়ে। নমস্কার। বক্তব্যটি পাঠ করে শোনালেন Dr.Dipak Kumar Adak. বক্তব্য ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন।